আমাদের সকলেরই গাড়ি থাকে, সেটা দু চাকা, চার চাকা অথবা আরও কোনো বড় গাড়ি। এবং সেই গাড়ি যদি আমরা বিক্রি করে থাকি বা বাইক বা কোনো গাড়ি রেজিস্ট্রেশন পরিবর্তন না করাই বা রেজিস্ট্রেশন পরিবর্তন করানোর সময় না হয়, তাহলে কিন্তু আমাদেরকে খুবই সাবধান হতে হবে, সতর্ক থাকতে হবে। এই রকম গাড়ির মালিকদেরকে বিশেষভাবে সতর্ক করলো দেশের সুপ্রিম কোর্ট। সম্প্রতি একটি মামলার রায় দিতে গিয়ে সুপ্রিম কোর্ট কিন্তু এই ধরনের গাড়ির মালিকদের সচেতন বা সতর্ক থাকার একটি বার্তা দিয়েছে। এক বিশেষ মামলার শুনানিতে এমনই নির্দেশ দিয়েছেন সুপ্রিম কোর্টের বিচারপতি কে বিনোদ চন্দ্রন এবং বিচারপতি এন ভি আঞ্জারিয়ার বেঞ্চ। গাড়ির দুর্ঘটনাজনিত বিষয় নিয়ে একটি মামলা হয় ছত্তিশগড় হাইকোর্টে। গাড়ির চালককে দোষী সাব্যস্ত করেছিল ছত্তিশগড় হাইকোর্ট। বলা হয়েছিল যে দুর্ঘটনাগ্রস্ত গাড়ির যাত্রীদের মৃত্যু বা আহত হওয়ার জন্য গাড়ির চালক সম্পূর্ণরূপে দায়ী, তাকেই ক্ষতিপূরণ দিতে হবে। মালিকের সঙ্গে চুক্তির ভিত্তিতে চালক গাড়িটি চালাচ্ছিলেন। এই গাড়ির মালিকানা বদল হলেও রেজিস্ট্রেশন পরিবর্তন ছিল না। সেই যুক্তিতেই বিমাকারী সংস্থা দায় ঝেড়ে ফেলে এবং তারাও জানায় গাড়ির যাত্রীরা বিনামূল্যে ভ্রমণ করছিলেন। পাশাপাশি গাড়িটির মালিকানারও বদল হয়েছিল, ফলে পুরনো পলিসি এক্ষেত্রে কার্যকর হবে না, সুতরাং তাদের ক্ষতিপূরণ দেওয়ার কোনো প্রশ্ন নেই। হাইকোর্টের রায়কে খারিজ করে বিমাকারী সংস্থার বক্তব্যকে নাকচ করে সুপ্রিম কোর্টের বিচারপতি চন্দ্রন মহাশয়। বলা হয় যে মোটর ভেহিকেলস যে অ্যাক্ট, সেই মোটর ভেহিকেলস অ্যাক্টের one forty seven one B I ধারা উপেক্ষা করা হয়েছে এবং তার সঠিক ব্যাখ্যা করা হয়নি। সেই ধারা অনুযায়ী তৃতীয় পক্ষের কারোর মৃত্যু বা যদি শারীরিক আঘাত হয়, সেই ক্ষেত্রে গাড়ির মালিক বা তার অনুমোদিত কোনো ব্যক্তি গাড়ি চালালেও বিমাকারী সংস্থাকে ক্ষতিপূরণ দিতে হবে। সম্প্রতি সুপ্রিম কোর্ট যে রায় দিয়েছে সেটা অবশ্যই গাড়ির মালিকদের ক্ষেত্রে বা যারা গাড়ি বিক্রি করে দিয়েছেন বা কাউকে চুক্তির ভিত্তিতে ব্যবহার করতে দিচ্ছেন কিন্তু রেজিস্ট্রেশন পরিবর্তন হয়নি, সেই সব গাড়ির মালিকদের ক্ষেত্রে এটি খুবই প্রয়োজনীয় একটি রায় এবং এই বিষয়ে আমাদের সকলকে সচেতন থাকা দরকার। এবং সুপ্রিম কোর্ট যে জাজমেন্ট দিয়েছে সেই আপডেটটি এখানে তুলে ধরা হলো। সকলের কাছে অনুরোধ রইল ভিডিওটি শেয়ার করার জন্য। নমস্কার।